আপনি কি একটা গাড়ি কিনতে চাচ্ছেন বা আপনার একটা গাড়ি আছে বা আপনি কারো গাড়ি চালাচ্ছেন, আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা বা নাম্বার প্লেটটা আদৌ কি বৈধ কিনা সেদিকে একটু খেয়াল করছেন, বা আপনি গাড়ি কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন কিনা সেদিকে একটু খেয়াল রাখবেন। আর কিভাবে বুঝবেন যে আপনি আদৌ বৈধ গাড়ি পাচ্ছেন কিনা এবং গাড়ির কাগজপত্র রেজিস্ট্রেশন নাম্বার আদৌ বৈধ আছে কিনা না ভুয়া, সেটা কিভাবে চেক করবেন চলুন আমি দেখাচ্ছি। ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এই ভিডিওটা আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে, একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আশা করি উপকৃত হবেন। গাড়ির ডিপার্টমেন্টে গাড়ি কিনতে গিয়ে বা কাগজপত্র চেক করতে গিয়ে কখনো আপনি প্রতারণার শিকার হবেন না বা আপনাকে কেউ বোকা বানাতে পারবেন না। আমার আলোচনার মূল কথা হলো গাড়ির নাম্বার প্লেট ভুয়া হলে, ভুয়া মানে 2 নাম্বার হলে কিভাবে বুঝবেন। দেখেন আমরা তো বিভিন্ন সময় গাড়িতে নাম্বার প্লেটগুলো দেখি। প্রথমে আমরা বাইকের ক্ষেত্রে যাচ্ছি, বাইক দেখাচ্ছি। যারা বাইক চালাচ্ছেন, আপনার বাইকটা যদি 80 সিসি থেকে 125 সিসির ভিতরে হয় তাহলে রেজিস্ট্রেশন নাম্বারের পূর্বে হ থাকবে। আর যদি 130 থেকে 160 বা এর থেকে বেশি সিসি হয় তাহলে আপনার হবে ল, যেমনটা ঢাকা মেট্রো ল 29 20 49। এই যে ঢাকা মেট্রো ল, এই ঢাকাটা হলো এই ঢাকার ভিতরে আপনার গাড়ির রেজিস্ট্রেশনটা লিপিবদ্ধ করা হয়েছে ঢাকা মেট্রোর আওতায়। এবার ল, ল মানে আপনার ইঞ্জিনের সিসিটা কত, সেই সিসি অনুযায়ী এটা বসানো হয়েছে। যদি 80 সিসি থেকে 125 হয় তাহলে লর জায়গায় এখানে হ হবে, যেহেতু 130 থেকে 60-এর উপরে গেছে এই জন্য ল হয়েছে। এবার এই যে 29 দেখতেছেন, এই 29টা হলো আপনার বিআরটি এর রেজিস্ট্রেশন নম্বর। আর এখানে এই যে 20 49 আছে, এটা হলো আপনার মোটরসাইকেলের সিরিয়াল নাম্বার, তার মানে আপনার গাড়ির সিরিয়াল নাম্বার। এবার আসেন গাড়ির ক্ষেত্রে, যেটা প্রাইভেট কার, এটা হলো প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার। প্রাইভেট কারের ক্ষেত্রে আছে যদি 800 সিসি হয়, 800 সিসি থেকে 1000 সিসি হলে, 800 সিসি থেকে 1000 সিসি পর্যন্ত গাড়ির নাম্বারের রেজিস্ট্রেশনের প্রথম হবে ক। ক তাহলে যেমন ঢাকা মেট্রো ক, এই যে ঢাকা মেট্রো ক, এটা ঢাকার আওতায় হলো। যদি বরিশাল করেন এখানে বরিশাল হবে, রাজশাহী হবে, ময়মনসিংহ হবে, আপনি যে বিভাগে গিয়ে করবেন সেই বিভাগের নামটা এখানে উল্লেখ হবে, বা যে জেলায় থেকে করবেন সেই জেলার নামটা এখানে উল্লেখ থাকবে। তারপরে আছে ক, ক মানে কি আপনার 800 সিসি থেকে 1000 সিসির ভিতরে গাড়ি হতে হবে, তাহলে ক নাম্বারটা আসবে। তারপরে 11, 11 মানে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, আর এটা হলো সিরিয়াল নাম্বার। তারপরে আছেন 1000 সিসি থেকে, যদি 1000 সিসির উপরে 1300 সিসি পর্যন্ত হয়, 1000 থেকে 1300 সিসির ভিতরে যদি হয় তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারে খ হবে, খ। আর এই যে সেম যেটা আছে এটা যে ক এর জায়গায় শুধু খ হবে।
যদি আপনার 1500 থেকে 18 সিসির উপরে হয়, 1500 সিসি থেকে 18 সিসির উপরে আছে, তাহলে কিন্তু আপনার গ হবে, ঘ। যদি কালে আপনার 2000-এর উপরে হয়, 2000 সিসি থেকে এর উপরে সিসি যত আছে, 2000, 2500, 3000, 35, তাহলে 2000 থেকে এর উপরে যদি হয় তাহলে উম্ম হবে, উম্ম। এইগুলো দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন এই গাড়িটা কত সিসির গাড়ি। ওকে, যদি মাইক্রো বাস হয় তাহলে চ হবে, মিনি বাস হলে বরিকে জ হবে, যদি বড় বাস হয় তাহলে জ হবে, আর যদি বড় ট্রাক হয় তাহলে যে ড্র হবে, ড্র। আর যদি মাঝারি ট্রাক হয় ডাবের ড্র হবে, আর যদি পিক আপ ভ্যান হয়, পিক আপ, ছোট ছোট পিক আপ যেগুলো আছে তাহলে দন্তান্ন হবে, আর যদি ডাবল কেবিন পিক আপ হয় তাহলে ঠ হবে, ঠ। আর এখানে সিএনজি যেটা আছে, সিএনজি যে গাড়িগুলো চলে, প্রত্যেকটা সিএনজি গাড়ির মধ্যে কিন্তু থ লেখা আছে, থ। আর যদি প্রাইভেট পার্সোনাল গাড়ি হয়, এটা ভাড়ায় চালিত হয় না, প্রাইভেট কার কিন্তু পার্সোনাল, ভাড়ায় চলে না, তাহলে দ হবে, দ। আর যদি প্রধানমন্ত্রীর কার্যালয় বা মন্ত্রণালয় চলতেছে বা ভিআইপি গাড়ি হয় তাহলে অন্তস্থ জ হবে। আর মোট কিন্তু 19টি ক্যাটাগরিতে এইভাবে গাড়ির নির্ণয় করা হয় যে কত সিসির গাড়ি কি নাম্বার হবে। মূল কথা হলো আপনি যেখান থেকেই করেন, যদি বরিশাল থেকে করেন তো এখানে বরিশাল থাকবে, যদি ময়মনসিংহ থেকে করেন তাহলে ময়মনসিংহ থাকবে, যদি টাঙ্গাইল থেকে করেন এখানে টাঙ্গাইল থাকবে। তো এখানে ক, খ, গ ও ম এই সংখ্যাগুলো হবে আপনার গাড়ির সিসির উপর নির্ণয় করে। আর এই যে সংখ্যাটা, এই কর পরে যেটা থাকবে এটা হলো আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার গাড়ির রেজিস্ট্রেশন নম্বর কিন্তু এইটা, যে কত সালে রেজিস্টার হয়েছে। আর এটা হলো আপনার গাড়ির সিরিয়াল নাম্বার, তার মানে এত নম্বর সিরিয়ালে আপনি রেজিস্ট্রেশন করেছেন। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। আর জনস্বার্থে প্রত্যেকটা মানুষকে শেখানোর জন্য, বোঝানোর জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।